জারগো চিত্ত মাহাতো মেমোরিয়াল কলেজে অনুষ্ঠিত হল করম পুজো। সকলের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল। আজ কোমল যুবশক্তির প্রতীক করম উৎসবে মাতোয়ারা পুরুলিয়া। বীজের অঙ্কুরোদ্গম যাওয়া মধ্য দিয়ে শিখ শিখর নাগপুর তথা তামাম ছোটনাগপুর জুড়ে করম উৎসবে মেতে ওঠেন এখানকার অধিবাসীরা। তাই রাজ্যে সরকার আজকের এই দিনে করম উৎসবের ছুটিও ঘোষণা করেছেন। মূলত কৃষি উৎসবকে কেন্দ্র করে মেতে ওঠে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় সহ সুদূর আসামের মানুষজন। সাত দিন ধরে বীজ থেকে অঙ্কুরোদ্গম হওয়ার উৎসব গ্রামে গঞ্জে আদিবাসী অ আদিবাসী মানুষের মনে দামামা বাজায়, যা শেষ হয় ধামসা মাদলের তালে নাচ ও গানের মধ্য দিয়ে। এই রাজ্যে পুরুলিয়া জেলার বিভিন্ন গ্রামেই চলছে করম পুজো ও নাচের উৎসব। করম পরবকে কেন্দ্র করে সমস্ত আচার লোকাচার মেনে কুমারী মেয়েরা যাওয়া বা অঙ্কুরিত বীজের ডালা নিয়ে মেতে উঠেছে। সেই মতো আজ জারগো চিত্ত মাহাতো মেমোরিয়াল কলেজেও করম পুজো অনুষ্ঠিত হলো, যেখানে কলেজের ছাত্রীরা যাওয়া গানে মেতে উঠলেন। এদিন উপস্থিত ছিলেন কুরমালি বিভাগের সচিন মাহাতো ও পরীক্ষিত মাহাতো, জিওগ্রাফি বিভাগের সুবীর মাহাতো সহ সমস্ত ছাত্রছাত্রীরা।
করম পরব আজ বিশ্ববিদ্যালয়ের আখায় আওলা হয়, এটা একটা বেজায় খুবই হিকে। তবে একর বিষয় যদি আমরা জানে চাইও, তাহলে কিন্তু একর একটা মানে মানুষ যখন বনে বাদাড়ে রহে হেলা, পশু পাখি মাছ মাছের খাইকে তো রহে হেলা, তারপরে যখন ওরা কৃষি সভ্যতায় আগমন কর হয়, তখন কিন্তু করম একর কিন্তু একটা নাতা জড়ল হয়, যেটা মহত্বটা এখন যে প্রত্যেকটা ইউনিভার্সিটি এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে, যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি দেখে সেই কৃষিকাজে কর বিভিন্ন নতুন ধরনের যে রূপ দেখাওয়াল যায়, সেটা কিন্তু আমরা কর আজা পুরখারাই। অতএব যে আমরা কর পিঢ়ি পিঢ়ি যে নিয়ম কানুন চালায়লা হয়, সেটা কিন্তু আমরা বাস্তব রূপে দেখি পাই হয়, যেটাকে তুলে ধরার জন্যে আজ আমরা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা কলেজে সবেগুলাই কিন্তু সেটাকে মানি লেলা আছে নিয়ে এটা একটা কৃষি সভ্যতার সঙ্গে একটা রিলেটেড আছে, যার জন্য কিন্তু সবাই এটাকে মানি নেয়।